বিসমিল্লাহির রহমানির রহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে এই যে কাঁচা কলার আমি কাবাব বানাবো। এখানে আমি কাঁচা কলাটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে চুলে এখানে আমি রেখেছি। আর সাথে দেবো আমি আলু। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। প্রথমে আমি কলাগুলো আমি এখানে মেখে নিব আর কি। যে কলাগুলো আমি এখানে মেখে নেব। আপনারা তো বহুত রকমের কাবাব খেয়েছেন, আজকে আমি একটা নতুন স্বাদের আমি দেখাচ্ছি। তাই আমি আলু কাঁচা কলাটা একবারে ভালো করে মতে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি বড় একটা সাজের নেব রসুন কুচি। আমি কাবাবটা বানানোর জন্য আমি এখানে কাঁচামরিচ দিব না, দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়ার কারণ হলো একটা সেন্ট আসবো, তাই আমি শুকনো মরিচটা ভাজা দিয়ে দিচ্ছি। চামচ পরিমাণে আমি দিব পাঁচফোড়ন, 1 চামচ হলুদের গুঁড়া অনুযায়ী দিলাম আমি শুকনো মরিচের গুঁড়া, কারণ ওখানে ভাজা মরিচ দিছি তো, তাই আমি মরিচের গুঁড়াটা কম করে দিলাম। মতন দেবো আমি লবণ, 1 কাপ পরিমাণ আমি দিব কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ দিয়ে একসাথে আমি এখন মেখে নিব আর কি। 1 চামচ পরিমাণ দেবো আমি আদা বাটা, 1 চামচের চেয়ে একটু কম নিচ্ছি আমি চাট মশলা। সবগুলো উপকরণ একসঙ্গে হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য নিয়ে যাব। তো আমি এখানে কড়াইতে কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম কাবাবগুলো ভাজার জন্য। একে একে সবগুলা কাবাব আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন তো এখানে একে একে সবগুলা কাবাব আমি উল্টে দিচ্ছি। তো আমার এই যে এগুলো হয়ে গেছে, আমি তুলে ফেলতেছি কাবাবগুলা। একে একে আমি সবগুলা কাবাব আমি তুলে ফেলি।
ওই দেখ।
এ দেখুন আমার এই যে কাঁচা কলার কাবাবটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার। এই দেখুন, আপনি এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন। এই যে সাথে আবার যে সস আছে, দেখুন কত সুন্দর। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।